হিমালয়ের সবুজ অরণ্যের গভীরে লুকিয়ে থাকে এক অপূর্ব ছোট্ট প্রাণী। নাম তার রেড পান্ডা। দেখতে বিড়াল আর শিয়ালের মিশ্রণের মতো, আর লোমে লালচে বাদামি আভা, যেন প্রকৃতির নিজস্ব এক শিল্পকর্ম। এরা প্রধানত নেপাল, ভুটান, ভারতের সিকিম ও অরুণাচল আর দক্ষিণ চীনের ঠান্ডা অরণ্যে বসবাস করে। রেড পান্ডা বেশ লাজুক ও একাকী প্রকৃতির প্রাণী। দিনে গাছের ডালে লুকিয়ে বিশ্রাম নেয় আর রাতে বেরোয় খাবারের সন্ধানে। এদের প্রধান খাদ্য বাঁশ, যদিও ফল, ডিম, এমনকি ছোট পাখি ও পোকামাকড়ও খেয়ে থাকে। তাদের ঘন লম্বা লেজ শুধু ভারসাম্য রাখতেই নয়, ঠান্ডা আবহাওয়ায় শরীর গরম রাখতেও সাহায্য করে। আর ছোট ছোট থাবায় দেখা নখর দিয়ে তারা সহজেই গাছে ওঠেও ডাল ধরতে সাহায্য করে। প্রতি বছর মাদি রেড পান্ডা সাধারণত 1 থেকে 4টি বাচ্চা দেয়, আর তাদের যত্ন নেয় তারা নিজেই। ছোট বাচ্চাগুলো জন্মের পর অনেক দিন মায়ের কাছেই থাকে। তবে এই সুন্দর প্রাণীটি এখন বিপন্ন প্রজাতি। বন ধ্বংস, অবৈধ শিকার আর জলবায়ু পরিবর্তনের কারণে এদের সংখ্যা দ্রুত কমে যাচ্ছে। বর্তমানে বনে হয়তো 10,000-এরও কম রেড পান্ডা টিকে আছে।